আমি যেটা ভেবেছিলাম সেটাই হলো। আমাকে যে টেনে নিয়ে এলো সে আর কেউ নয়, মেহেদি। মেহেদিকে তা তো আপনারা চিনেন না, দাঁড়ান বলছি। মেহেদি হচ্ছে বড়লোক বাপের বখাটে ছেলে। কলেজে সবাই ওকে ভয় পায়। বড়লোক বাপের ছেলে এজন্য না, কারণ ওর বিরুদ্ধে কেউ কথা বললে তার ঠিকানা হয় হসপিটালে। বাবার টাকার পাওয়ার আছে, তাই পুলিশে কমপ্লেন করে লাভ নেই, তাই সবাই মুখ বুজে সব সহ্য করে। আর মেহেদি নীলাকে পাগলের মতো ভালোবাসে, কিন্তু নীলা ওকে পাত্তা দেয় না। নীলা আমার সাথে খুব ফ্রি, একদম ভাই বোনের মতো। কিন্তু মেহেদির ভাবনা যে নীলা আমাকে ভালোবাসে, তাই রোজকার মতো আজও আমার ক্লাস করা হবে না। মেহেদি বলল, কি রে, তোর অনেক তেল হইছে না, শরীরে চর্বি বেশি হইয়া গেছে। আমি বললাম, ভাই আমি কি করলাম? মেহেদি বলল, তুই নীলার সাথে কথা বললি কেন? তোরে না বারণ করেছিলাম নীলার সাথে কথা বলতে? আমি বললাম, ভাই আমি ইচ্ছে করে ওর সাথে কথা বলি নাই। মেহেদি আমাকে থাপ্পড় মেরে বলল, শালা কুত্তার বাচ্চা, তোরে বলছি কথা বলবি না, সেটা ইচ্ছাই হোক বা অনিচ্ছায়। অন্যদিকে নীলার বান্ধবী মিলা এসব দেখে দৌড়ে গেল ক্লাসে। মিলা বলল, নীলা, মেহেদি রেদওয়ান ভাইকে বেধড়ক পেটাচ্ছে মাঠে। নীলা বলল, কিন্তু কেন? মিলা বলল, রেদওয়ান ভাইকে আজকে তোর সাথে কথা বলেছিল? নীলা বলল, হ্যাঁ, কিন্তু ও তো ইচ্ছে করে বলেনি। মিলা বলল, তুই তো জানিস মেহেদিকে, সে তো এটা মানবে না, সে রেদওয়ান ভাইকে পেটাচ্ছে তোর সাথে কথা বলার অপরাধে। নীলা তানজিলাকে লক্ষ্য করে বলল, দেখেছিস, তোর জন্য ছেলেটাকে আজ আবার মার খেতে হচ্ছে। তানজিলা বলল, কি, আমি আবার কি করলাম? নীলা বলল, তুই সকালে ওকে যদি ভুল করে না নিয়ে আসতি আমার কাছে, তাহলে ছেলেটা মার খেত না আজকে। মিলা বলল, তোরা ঝগড়া পরে করিস, আগে রেদওয়ান ভাইকে বাঁচা, না হলে মেহেদি ওকে মেরেই ফেলবে। তারপর ওরা সেখানে আর এক মুহূর্ত দাঁড়িয়ে না থেকে দৌড়ে কলেজের মাঠে চলে এলো, কিন্তু ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। আমার অবস্থা একেবারে বেহাল। আমাকে মাটিতে ফেলে সবাই ইচ্ছে মতো মেরেছে। আমার নাকমুখ দিয়ে পানির স্রোতের মতো রক্ত ঝরছে, তবুও ওদের আমার প্রতি মায়া হচ্ছে না। এটা দেখে তানজিলা মেহেদিকে বলল, এই মেরে ফেলবি নাকি ছেলেটাকে? তোদের কি দয়া মায়া নাই? অকারণে একটা ছেলেকে মারছিস? মেহেদি বলল, মারছি একে, তোর এত জ্বলছে কেন? বলেই তানজিলাকে কষে একটা চর মারল। তখন নীলা এসে মেহেদিকে একটা চর মারে আর বলে, এই তোকে আর কতবার বলবো আমি তোকে ভালোবাসি না, বিনা কারণে রেদওয়ান ভাইকে কেন কষ্ট দিস তোরা? আর যদি কখনো রেদওয়ান ভাইয়ের পেছনে লাগিস তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না বলে দিলাম। এই তানজিলা চল, রেদওয়ান ভাইকে হসপিটালে নিয়ে যেতে হবে। আমি বললাম, থাক বোন, আমার জন্য তোমাকে আর কিছু করতে হবে না, তুমি যখনই আমার উপকার করতে চাও তখনই হিতে বিপরীত হয়। এই বলে সেখান থেকে চলে এলাম। কলেজের গেট থেকে বের হয়ে পাশে তাকিয়ে দেখে নিলাম কেউ আছে কিনা, কেউ নেই। আমি আমার গাড়িতে গিয়ে বসলাম। তখন মাসুম বলল, ভাই আপনি শুধু একটা ইশারা করলে ওই মেহেদিকে জমের বাড়ি পাঠিয়ে দিমু, আপনি খালি বলেন ভাই। আমি বললাম, মাসুম গাড়ি স্টার্ট দে। তারপর গাড়ি চলছে। আমি একটা সিগারেট ধরালাম। মাসুম বলল, ভাই আপনি তো সিগারেট তখনই খান যখন কোনো মিশনে নামেন, তাহলে এখন কি? আমি বললাম, না রে এখন না, আজকে রাতে ধামাকা হবে, জাস্ট ওয়েট। তারপর আমি আমার মেসে চলে আসলাম। আমাকে দেখে সাইমন বলল, কি রে তোর এই অবস্থা কেন? আজ আবার মেহেদি তোকে মেরেছে? কেন সহ্য করিস এসব? তুই যদি জাস্ট 2 মিনিটের জন্য নিজের আগের ক্যারেক্টারে ফিরিস, ওর মতো 100 মেহেদি তোর পায়ে পড়ে যাবে, তবে কেন এত কষ্ট সহ্য করিস? আমি মুচকি একটা হাসি দিলাম, যে হাসিতে লুকিয়ে আছে বিশাল রহস্য, যেটা সাইমনও জানে না কেন আমি ভালো মানুষ হওয়ার চেষ্টা করে যাচ্ছি। তারপর বারান্দায় এসে দাঁড়ালাম, এসে একটা সিগারেট ধরালাম, আর তখনই সাইমন আমার পাশে এসে দাঁড়ালো আর জিজ্ঞেস করলো, সাইমন বলল, কখন আর কাকে? আমি বললাম, আজকে রাতে। সাইমন বলল, কাকে? আমি আর কিছু বললাম না, মুচকি একটা হাসি দিলাম। অতপর আবারও সিগারেট টানতে শুরু করলাম। সাইমনও আর কিছু জিজ্ঞেস করলো না, কারণ ও জানে আমার নেশা উঠেছে, রক্তের নেশা। আর আমার যখন রক্তের নেশা উঠে তখনই আমি সিগারেট খাই। ও জানে আজ আবার কারো রক্ত ঝরবে। অন্যদিকে তানজিলা ভাবছে, আমার জন্য ওই নিরীহ ছেলেটা এমনভাবে মার খেলো, কিন্তু ও কোনো প্রতিবাদ করলো না কেন? কেন অন্যায়গুলো সহ্য করলো? আর মেহেদি যখন আমাকে চড় মারলো, আমি ছেলেটার চোখে রাগ দেখতে পাই, ওর চোখে যেন আগুন ঝরছিল, কিন্তু তাও ও কোনো প্রতিবাদ করলো না। না, কিচ্ছুই বুঝতে পারছি না। আবার হতেও পারে ওদের সাথে ঝামেলা করে পারবে না, এটাও জানে, তাই শত রাগ হওয়ার পরও কোনো প্রতিবাদ করেনি। তাই হবে। যাক, কাল কলেজে গিয়ে ওকে সরি বলে নিব, তাহলেই হবে। রাত 12:30। মেহেদি বন্ধুদের সাথে আড্ডা শেষ করে বাড়ি ফিরছে। তখনই আচমকা ওর সামনে একটা জিপ এসে থামে, আর জিপ থেকে চারজন লোক বের হয়। তারা আর কেউ নয়, মাসুম, সাইমন, মিরাজ আর মুন্না। মেহেদিকে কিছু একটা শুকিয়ে অজ্ঞান করে জিপে তুলে নিয়ে যায়। রাত 3:45। মেহেদির জ্ঞান ফিরে আসে। সে আশেপাশে তাকায়, চারদিকে শুধু ঘন জঙ্গল, আর কিছুই সে দেখতে পাচ্ছে না। পেছন থেকে একজন বলে, কিরে কেমন ফিল হচ্ছে? মেহেদি পেছন ফিরে তাকায়, একটা কালো হুডি পরা লোক দাঁড়িয়ে আছে, মুখে সিগারেট আর হাতে পিস্তল। মেহেদি খুব ভয় পেয়ে যায় আর কাঁপা কাঁপা কণ্ঠে জিজ্ঞেস করে, আপনি কে? আপনার গলাটা কেমন চেনা চেনা লাগছে, আমি কি আপনাকে চিনি? লোকটা বলল, আমি কে দেখবি? দেখ, কিন্তু চোখটা বন্ধ করবি না। তারপর লোকটা তার হুডিটা খুলে ফেলল আর মেহেদি লোকটার চেহারা দেখে অবাক হয়ে গেল। সে যেন আকাশ থেকে পড়ার মতো অবস্থা, কারণ লোকটা আর কেউ না, আমি নিজে। মেহেদি বলল, রেদোয়ান তুই, আর তোর হাতে পিস্তল, এটা কিভাবে সম্ভব? আমি বললাম, একদম চুপ, কোনো কথা বলবি না, আজকে শুধু আমি বলবো। হ্যাঁ, আমি Redwan, the secret devil, king of the mafia world, যাকে সবাই চেনে, সবাই জানে তার সম্পর্কে, কিন্তু শুধু তার নাম আর খারাপ কাজের জন্য। কিন্তু আজ অব্দি কেউ তাকে দেখেনি, কেউ জানে না মাফিয়া সম্রাট দেখতে কেমন। আর যাদের এই সৌভাগ্য হয়েছে তাদের কেউ বেঁচে নেই, আর সেই লিস্টে আজকে তোর নামটাও উঠে গেছে। মেহেদি আমার পায়ে ধরে কান্না করতে করতে বলল, আমাকে মাফ করে দিন প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমি আপনাকে চিনতে পারিনি, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দিন, আমি আপনার সম্পর্কে না জেনে আপনার গায়ে হাত তুলে ফেলেছি। আমি বললাম, যদি আমার গায়ে হাত তোলার কারণে তোকে মারতাম তাহলে কবেই তুই এই দুনিয়া ত্যাগ করতি। তুই একটা নিরীহ মেয়েকে টর্চার করিস, তাও আমি চুপ ছিলাম, কিন্তু আজ তুই একটা মেয়ের গায়ে হাত তুলেছিস, এর শাস্তি তোকে পেতেই হবে। মেয়েদেরকে সম্মান করতে শিখিসনি তুই, এতে তোর কোনো দোষ নেই, তোর মা বাবা তোকে শেখায়নি, এটা তাদের দোষ। তবে তুই চিন্তা করিস না, আমি দুজনকেই শিক্ষা দেব, একজনকে শাস্তি দিয়ে। তোর বাবা মা যে শিক্ষা দিতে পারেনি আমি সেই শিক্ষা দেব।